আসসালামু আলাইকুম, farjana's recipe নতুন আরও একটি ম্যাজিক এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো মাত্র ৫ থেকে ৭ মিনিটেই কোনো রকম কলা পাতা, কাঁঠাল পাতা বা ফয়েল পেপার ছাড়াই সরাসরি প্যানে তৈরি পানির ভাপে একেবারে ফুলকো আর নরম তুলতুলে তালের কেক পিঠা। আর আমার রেসিপিটা হুবহু ফলো করে আপনার এই পিঠাটা যেভাবেই তৈরি করেন না কেন, ইনশাল্লাহ আপনার পিঠাটাও হবে একেবারে ফুলকো আর নরম তুলতুলে, এটা আমার গ্যারান্টি রইল। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই তালের কেক পিঠা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আর এর জন্য প্রথমেই আমরা পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। তাই এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম মানে হালকা কুসুম গরম লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন এই হালকা কুসুম গরম দুধের মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ ড্রাই ইস্ট। এখন দুধের সাথে ড্রাই ইস্টটা খুব ভালোভাবেই মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই লিকুইড এই দুধের মিশ্রণটা একটা সাইডে সরিয়ে রাখবো। সেই সাথে আরও একটা বাটির মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের ২ কাপ পরিমাণ চালের গুঁড়ো। আর এখানে আমি বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়োটাই ব্যবহার করেছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ময়দা, ৪ টেবিল চামচ গুঁড়ো দুধ, মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ চিনি, ১ চা চামচ লবণ। এখন এই সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে একটা হুইপ চামচ দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ আগে থেকে চুলায় জাল করে ঠান্ডা করে নেওয়া ঘন তালের রসটাই ব্যবহার করেছি। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে যে লিকুইড দুধের মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ মিশ্রণ। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আর মেশানোর এক পর্যায়ে যদি আপনাদের মনে হয় যে ব্যাটারটা একেবারে ঘন হয়ে গেছে, এ পর্যায়ে কিন্তু আরও ১ থেকে ২ টেবিল চামচ পরিমাণ লিকুইড গরুর দুধ ব্যাটারের মধ্যে অ্যাড করে দিতে পারেন। দেখুন সম্পূর্ণ ব্যাটারটাই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে ব্যাটারটাকে ফ্লাফি করতে হাত দিয়ে ঘড়ি ধরে ৫ থেকে ৭ মিনিট ব্যাটারটাকে ফেটিয়ে নেব। আর এভাবে যতটা সময় নিয়ে ব্যাটারটাকে ফেটাবেন ব্যাটারটা কিন্তু ততটাই ফ্লাফি হবে এবং পিঠাটাও একেবারে ফুলকো হবে। দেখুন ৭ মিনিট ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পর ঠিক এরকমই ফ্লাফি হয়ে যাবে। আর এ পর্যায়ে এই ব্যাটারটা আমরা আবার একটা প্লাস্টিকের র্যাপার বা ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে রেখে দেব ২ থেকে ৩ ঘন্টার জন্য। এর মধ্যেই কিন্তু ব্যাটারটা সেট হয়ে ফুলে উঠবে।
দেখুন, 3 ঘন্টা পর ব্যাটারটা কিন্তু মাশাআল্লাহ করে অনেকটাই ফুলে গেছে। আর এ পর্যায়ে এই ফ্লাফি ব্যাটারের মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল, নর্মাল রুম টেম্পারেচারের একটা ডিম। এখন নারিকেল আর ডিমটাকে আবারও খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব এবং আবারও 5 থেকে 7 মিনিট ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নিলেই কিন্তু এরকমই ঘন আর ফ্লাফি একটা পিঠার ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা, তাই চুলার প্রিপারেশনে চলে যাব। এর জন্য আগে থেকেই আমরা চুলার মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ পানি একটা প্যানের মধ্যে বলক তুলে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে ঠিক এরকমই একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর সেই স্ট্যান্ডের ওপরে এরকমই একটা খাঁজ কাটা ফ্রাই প্যান বসিয়ে দেব। তবে আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের ছোট বড় স্টিলের বা সিলভারের বাটি, সিলিকনের মোল্ড, কলা পাতা, কাঁঠাল পাতা, ফয়েল পেপার বা এরকম ননস্টিকের যে কোনো বাটি অথবা কেকের মোল্ডও এখানে ব্যবহার করতে পারেন। মানে হলো এক কথায় যে পাত্রে আপনার পিঠাটা তৈরি করতে চান সেই পাত্রটাকে ঠিক এভাবে পানির ভাপে বসিয়ে দেবেন। এরপর এরকম একটা ব্রাশের সাহায্যে সম্পূর্ণ প্যানটাই সামান্য পরিমাণে একটু রান্নার রেগুলার তেল দিয়ে ব্রাশ করে নেব, যেন পিঠাটা খুব সহজেই প্যান থেকে উঠে আসে। দেখুন, সম্পূর্ণ প্যানটাই কিন্তু তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে আগে থেকে যে পিঠার ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম, এরকম একটা গর্ত চামচ দিয়ে সেই পিঠার ব্যাটারটা প্যানের প্রতিটা খোপের মধ্যেই দিয়ে দেব। আর পিঠার ব্যাটারটা যেন দেওয়ার সময় চামচের মধ্যে লেগে না থাকে, তাই চামচটাও কিন্তু আগে থেকেই আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। দেখুন, সবগুলো পিঠাই কিন্তু প্যানের মধ্যে দেয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে এই পিঠাগুলো যেন দেখতে এবং খেতে আরও বেশি ভালো লাগে, তাই ওপর থেকে সামান্য পরিমাণে একটু কোরানো নারিকেল ছড়িয়ে দেব। দেখুন, সবগুলো পিঠার ওপরেই কিন্তু কোরানো নারিকেল ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন প্যানে ঢাকনা দিয়ে দেব ঘড়ি ধরে চুলার মিডিয়াম হিটে 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর দেখুন, মাশাআল্লাহ করে পিঠাগুলো কিন্তু ফুলে টইটম্বুর হয়ে গেছে। আর এ পর্যায়ে পিঠার ভেতরটাও যে ভালোভাবে হয়ে গেছে সেটা চেক করার জন্য এরকম একটা টুথপিক নিয়ে পিঠার মাঝখানে পুশ করে দেখব। যদি দেখি টুথপিকটা একেবারে ক্লিন বেরিয়ে এসেছে, মানে পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখন আবারও একটা চামচ দিয়ে হালকা হাতে একটু খোঁচালে দেখবেন পিঠাটা মোল্ড থেকে খুব সহজেই উঠে আসবে এবং মোল্ডের মধ্যেও কিন্তু বিন্দু পরিমাণ পিঠাও লেগে থাকবে না। এখন এই সবগুলো ফুলকো নরম তুলতুলে পিঠাই আমরা প্যান থেকে তুলে একটা প্লেটের ওপর নিয়ে নেব।
দেখুন, এরই সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে একেবারেই নরম তুলতুলে ফুলকো তালের কেক পিঠা। এখন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এর ওপরটাই ফুলকো আর নরম তুলতুলে হয়নি, ভেতরটাও কতটা স্পঞ্জি হয়েছে। আর আপনারা যদি আমার ভিডিওটা একটু ভালোভাবে ক্লোজ করে দেখেন তাহলেই কিন্তু পিঠার আসল টেক্সচারটা খুব সহজেই বুঝতে পারবেন এই পিঠাগুলো কেকের মতো কতটা স্পঞ্জি হয়েছে। আর বিশ্বাস করেন, আমি আবারও বলছি, আপনারা যারা কখনো পিঠা তৈরি করেননি তারাও যদি হুবহু আমার রেসিপিতে এই পিঠাটা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আপনার পিঠাটাও কিন্তু 100% পারফেক্ট, আমার মতোই ফুলকো আর নরম তুলতুলে হবে। তো আপনারা কিন্তু অবশ্যই এই পিঠাটা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই পিঠার স্বাদটা কেমন লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।